ধর্ষণের ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির আওতায় আনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার সকালে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে শিশু আসিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নেয়ার পর একথা বলেন তিনি। ১৫ দিনের মধ্যে তদন্ত এবং ৯০ দিনের মধ্যে ধর্ষণের মামলার বিচার সম্পন্ন করতে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধন করা হচ্ছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ড আসিফ নজরুল। রবিবার আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের একথা বলেন তিনি। দেশব্যাপী চলমান নারী নিপীড়নের ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণ, দ্রুত বিচার ট্রাইব্যুনালে ধর্ষণের বিচারসহ ৯ দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় লাঠি মিছিল করেছে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ নামের একটি প্ল্যাটফর্ম। রবিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে মিছিল শুরু করেন প্ল্যাটফর্মটির সদস্যরা। সিরিয়ার নিরাপত্তা বাহিনী ও দেশটির সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগতদের মধ্যে সংঘর্ষ এবং প্রতিশোধমূলক হত্যাকাণ্ডে ১,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৭ শতাধিক মানুষই বেসামরিক নাগরিক। যুদ্ধ পরিস্থিতি পর্যবেক্ষণকারী একটি গোষ্ঠীর বরাত দিয়ে রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ভারত ও নিউজিল্যান্ডের মধ্যকার চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালের অর্ধেক শেষ হয়ে গেল। আগে ব্যাট করে ৭ উইকেটে ২৫১ রান করেছে নিউজিল্যান্ড। চ্যাম্পিয়ন হতে ভারতের দরকার নির্ধারিত ৫০ ওভারে ২৫২ রান। আজ রবিবার দুবাইয়ের টসে জিতে আগে ব্যাটিংয়ে নামা নিউজিল্যান্ডের শুরুটা ছিল উজ্জ্বল। উদ্বোধনী উইকেটে ৫৭ রান তুলেছিলেন দুই ওপেনার will young এবং রাচিন রাবিন্দ্রা।